শিব পঞ্চানন, যে তারকেশ্বরে জল দিতে মানুষ শত শত মাইল হেঁটে হেঁটে পায়ে ঘা করে আসে, ওই তারকনাথ ওই শিবের সম্পর্কে যা বলেছে সেটাও যদি বলি আপনারা ওকে খুন করতে যাবেন। ইউটিউবে শুনবেন, আমি বলবো না। সে যা ভাষা বলেছে বর্ণনা অতীত, বর্ণনা অতীত। আজ এই কথাগুলো বলছি কেন জানেন? সেবা দেয়। আমি দেখেছি অনেক মানুষ আছে সেবা করে বাহুবা দিতে দিতে যায়, ভগবান আরো মঙ্গল করুক। কিন্তু কিছু কিছু মানুষ বলে এত দেয় কি করে, নিশ্চয় দু নম্বর আয় আছে, তাই না? ভালো খাওয়াবেন তো দু নম্বর আছে, খারাপ খাওয়াবেন বলবে ছোট লোক। তাহলে দানে দুর্গতি আসে, দানে দুর্গতি খণ্ডায়। কিরকম? সবাইকে দান করা যায় না, খেয়াল করুন। কোন ব্যক্তি হয়তো গরু কাটার জন্যে গরু টেনে নিয়ে যাচ্ছে, খেয়াল করুন ভালো করে, একটা গায়ে গরু কেটে খাবে তা নিয়ে যাচ্ছে, যেতে যেতে গরু টানতে টানতে কষ্ট হয়েছে। কোন হিন্দু বাড়ি যেয়ে বলল, মা বড় কষ্ট হচ্ছে, ভাত আর জল দেবে। কেন কষ্ট হচ্ছে? ওই যে গরুটা নিয়ে যাচ্ছি, তিনটের সময় ওকে কুরবানি দিয়ে খাবো, তাই নিয়ে যেতে যেতে বড় কষ্ট হচ্ছে, দুটো খেতে দাও। এই জায়গায় যদি খেতে দেওয়া যায়, দান করা যায়, এই দানে দুর্গতি আসে। কেন? হিন্দু ধর্মের গাভী মাতা, সেই মাতা মাতাকে কুরবানি দিয়ে খাবে আর তাকে অন্ন দিয়ে সাহায্য করব, এখানেই দুর্গতি আসে। সারাটা দুনিয়া, ভারতবর্ষ, বাংলাদেশ, সব দেশে গান গেয়ে গেয়ে আমি হিন্দু ধর্মের চিন্তা একটু বেশি করি। কেন? হিন্দু ধর্ম যেখানে পৌঁছিয়েছে, আমার মা বোনেদের, বাবাদের, ভাইয়েদের যা দুর্দশা দেখে বলো চিন্তা হয়, এরা কোন রাস্তায় যাবে, কি করবে। হিন্দু ধর্মে, সনাতন ধর্মে গ্রুপবাজিটা বেড়ে গিয়েছে। কিছু মনে করবেন না, এক একটা গুরুদেবের এক একটা মত, এ ওর সঙ্গে মেশে না, ও ওর সঙ্গে মেশে না। ইস্কন মঠ গৌড়ীয় মঠের মুখ দেখে না, গৌড়ীয় মঠ ইস্কনের মুখ দেখে না, অনুকূল ঠাকুর বৈষ্ণবের মুখ দেখে না, বৈষ্ণব অনুকূল ঠাকুর মুখ দেখে না, হরিচাঁদ ঠাকুর রাধাকৃষ্ণ ভালোবাসে না। কি সর্বনাশ দেশে হলো বলুন দেখিনি। শালার হিন্দু জাতি একে একের সঙ্গে মিল নাই। তাই যদি হয় তা বিধর্মীরা কেন আপনাদের ধ্বংস করবে না? কেন আপনাদের মন্দির ভাঙবে না? কেন আপনাদের মধ্যে যে মূর্তি ভাঙবে না? জগৎটা কি, কোন পথে যাব আমরা? কে ভগবান? আজ আমাদের এটা জানার বিষয়, ভগবান কাকে বলা হয়? খুব বিচার করে শুনবেন মায়েরা, এগুলো ভাবার বিষয়। ভুইফোড় ভগবান তৈরি হলো, রেডিমেড ভগবান তৈরি হলো, একে ভগবান বলে মানা যাবে না।
আমি রাধাপদ ঘোষ এখানে গান গাইছি বলে আমি গায়ের জন্য বলতে পারবো না জমির মালিকটা আমি। এ জমির মালিককে তার একটা অ্যাটেস্টেশন রেকর্ড আছে, দলিল আছে, প্রমাণ করবে যে জমি জমির মালিক কে। তেমনি হিন্দু ধর্মে অনেক ভগবান তৈরি হবে, কিন্তু সঠিক ভগবান কে তার একটা দলিল আছে। লেখকটাকে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ইনি লিখে দিয়েছেন কে ভগবান। তাহলে কোন রাস্তায় আমরা হাঁটবো, এটাই বড় চিন্তার বিষয়। জয় রাধে, হরে কৃষ্ণ। এটা এটা ভাবার বিষয়, আমাদের জানতে হবে। তাহলে ভাবার বিষয়টা কেমন? বাবা ঘন্টাটা একটু আসতে বাজাও না, একটু আস্তে আস্তে।
বক্সের সামনে থেকে উঠতে বলো,
আমার বেলায় তো এসব কথা শুনতে গেলে একটু ধীর মস্তিষ্কে না হলে হয় না।
বক্সের থেকে
আস্তে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মায়েরা, হ্যাঁ বক্সটা ছেড়ে বসুন, তাহলে মন দিয়ে শুনবেন। কাকে ভগবান বলবো? সনাতন ধর্মের মানুষ কোন রাস্তায় হাঁটবে? এরা এরা নিজেরা নিজেরা ঝগড়া করে সর্বনাশ হয়ে যাচ্ছে। এবার শুনুন, চারজন ব্যক্তি, হরে কৃষ্ণ, একটু বলি, কথাগুলো মনে মনে নোট করে রাখুন মায়েরা, বাড়ি যেয়ে মনে পড়বে। এই যে সনাতন ধর্মের অবস্থা কেমন, এই বিষয়টা আমি একটু আপনাদের বলছি। চারজন ব্যক্তি একটা মরা কাঁধে করে শ্মশানে যাচ্ছে। কি বললাম? এই যে চারজন ব্যক্তি একটা মরা কাঁধে করে শ্মশানে যাচ্ছে। আস্তে, অত লাফালাফি কেন, সব জায়গায় যাবে তো। প্রদীপের তাপ নেওয়া যার তাপ নাও, ভিতরে বদমাইশে তো যাচ্ছে না, যাচ্ছে কি? তাহলে ও তাপ নিয়ে লাভ কি আছে? যতই তাপ নাও, মাথা যদি পবিত্র না হয় তাপ নিয়ে লাভ কি আছে? হ্যাঁ ভালো, নিয়ে যান, পবিত্র হয়েই যান। বাইরে পবিত্র হলেন কিন্তু মন পবিত্র হলো না, অপবিত্র হওয়ার কোনো মানে হয় না। আগে মনটা পবিত্র করতে হবে তো। যাক, এখন তো লোক দেখানোইটা দেখে দশ দেশে বসি। যাক মা শুনুন, তো চারজন ব্যক্তি মরা কাঁধে নিয়ে যাচ্ছে, যেতে যেতে চার রাস্তা পড়েছে। এটা চার রাস্তার মুখ, চৌমুহনী বলা হয়। এখন চার রাস্তা দাঁড়িয়ে চারজন দাঁড়িয়ে গেছে, কারণ শ্মশান চিনতে পারছে না।
তো চারজনে ঝগড়া করছে, মানে সনাতন ধর্মের অবস্থা কি আমি তাই বলছি। হ্যাঁ দাঁড়ালি কেন? ও শ্মশান চিনতে পারছি না, একটু এগিয়ে চল, সামনে শ্মশান। আর একজন বলছে বাজে কথা বলিস না, আমার শ্বশুরকে পুড়িয়ে গেছে এক সপ্তাহ আগে, বাঁ দিকে শ্মশান। আর একজন বলছে, চল, আমার মা মরে গেল এক সপ্তাহ আগে, ডাইনি পুড়িয়ে গেছে, ডান দিকে শ্মশান। একজন বলছে ভুল করিস না, পিছনে শ্মশান রেখে এসছি। এত ঝগড়া বাঁধিয়েছে, তাদের ঝগড়া শুনে মরা উঠে বসেছে। উঠে বসে বলছে আমায় নামিয়ে দে, আমি হেঁটে শ্মশানে যাচ্ছি। হিন্দু ধর্মের অবস্থা এখন এরকমই। ভগবান বলছে তোরা আমায় ছেড়ে যাবি, হেঁটে শ্মশানে যাই। সত্যি তাই। এই গ্রুপবাজি, হিন্দু ধর্মের গ্রুপবাজি যতদিন না যাবে ততদিন হিন্দু ধর্ম তৈরি হবে না। একটা কীর্তনিয়া তৈরি হয়েছে দেখবেন, হিন্দু ধর্ম নাকি এত বাজে বাজে কথা বলছে, তাকে বায়না করে হিন্দুরাই কীর্তন দিচ্ছে। তাহলে হিন্দু ধর্মের শত্রু হিন্দুরাই, এদের শত্রু এরাই। ও যদি অন্য ধর্মের হতো ততদিন কুকুর দিয়ে খাইয়ে দিত। অতএব আমরা কথাগুলো শুনি। তাই গ্রুপবাজি কবে যাবে? না গেলে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হতে পারবে না। যতই কীর্তন দেন, যত হরিনাম করুন, যত রাস করুন, যাই করুন, আগে সনাতন ধর্মটাকে রক্ষা করুন। এই যে সিঁদুর খেলা করলেন সূর্য পূজায়, কোন গ্রন্থে আছে সূর্য পূজায় সিঁদুর খেলা করতে হয়? দেখান তো, খুব তো সিঁদুর মাখামাখি করলেন, সারা জন্মে মাখেন না, আজ খুব মাখলেন। আবার কেউ কেউ অ্যাঙ্গেল করে মারে এই জায়গা দিয়ে দিয়ে ঢেকে দেয়, কেন? লোকে যেন বুঝতে না পারে আমার কাজ হয়ে গেছে। তো স্বাভাবিক। আর এখন কি সিঁদুর মাখামাখি হলো বলুন তো? সিঁদুর মেখেছিল কবে কেউ জানেন? সূর্য পূজায় কোনো সিঁদুর মাখার চিহ্ন ছিল না। এটা হয়েছিল বিজয়া দশমীর দিনে। মা দুর্গা দুর্গতি নাশিনী, ওই দিন রাবণ বধ হয়েছিল। শত্রু অসুর বধ করে স্বামীরা ফিরে এসেছিল। তাই স্বামীদের কল্যাণের জন্য তাদের স্ত্রীরা সিঁদুর মেখেছিল। কেন? হে ভগবান, এই সিঁদুর যেন কপালে চিরদিন থাকে, এই সনাতন ধর্ম রক্ষা করা স্বামীগুলো যেন বেঁচে থেকে সনাতন ধর্মকে রক্ষা করে, ওই জন্য সিঁদুর খেলা হয়েছিল। ওই ওই সূর্য পূজায় সিঁদুর খেলা হয়নি, ভুল। আসতে আপনাদের স্বামীরা যায় সনাতন ধর্ম রক্ষা করতে? যায় না। পাশের বাড়ির মেয়ে যদি অন্য ধর্ম নিয়ে যায়, পাশের বাড়ির এক দরজা জানলা বন্ধ করে দেয়, নিয়ে যাচ্ছে যাক, সে বোঝে না যে ওটাকে নিয়ে আমাকে নিমন্ত্রণ করে গেল, আমারটাও নিয়ে যাবে, এটা বোঝে না। তো সিঁদুর খেলা সেই দিন করবেন যেদিন যার যার স্বামী সনাতন ধর্মের জন্য প্রাণ দিয়ে দেবে, সনাতন ধর্মকে রক্ষা করবে, সেদিন সিঁদুর খেলা করবেন। সূর্য পূজায় কোনো সিঁদুর খেলা হয় না।
করেন কি করে? আস্তে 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 মা আস্তে, বসো বসো। তো যাই হোক, আমরা কিছু বুঝি না, জানি না, শুধু পালা শুনলে যে যা বলে তাই করি। তাই বলেছে করহ ভূতের কাম নহিলে বদনে কেন না বলা শ্রীকৃষ্ণ গোবিন্দ না। এই বৌমা, এই ওরে মার ধরে শোনো, ভগবানের নাম করো। এখন আপনারা বলবেন এক্ষুনি করবো, একটু বুড়ো হই, এখন ডিজাইন ভালো আছে, তাই না? হয়তো এখন কপালে চন্দনে ফোঁটা দিতে যান, হ্যাঁ যাদের ডিজাইন ভালো, মানে লিপস্টিক ঠিক পরা আছে, ওদের কপালে দেবেন দেবেন না কেন? আমার ডিজাইন নষ্ট হয়ে যাবে। এই মাথায় এগিয়ে দেবে কবে? যেদিন ছেলে বৌমা ঝ্যাঁটা খাবে সেদিন বলে দাও কপালে দাও। পোড়া কপালে ফোঁটা নিয়ে আর কাজ হবে না, সময় থাকতে না। এক বুড়িমা জীবনে কোনোদিন বাসে ওঠেনি। বাস বাস চেনেন তো? বাসও চেনেন না? এক বুড়িমা পঁচাশি বছর বয়স, বাসে ওঠেনি, এই লাইফের ফার্স্ট বাসে উঠেছে। কিন্তু বাসে উঠে কোথায় বসতে হয় বুড়িটা জানে না। বুড়ি দেখে আস্তে আস্তে প্রত্যেকটা ছিটে একজন করে লোক বসে আছে, বুড়ি বসবে কোথায়, বসার জায়গা নাই। সেই সময় ড্রাইভার চা খেতে গিয়েছিল, বুড়ি দেখলে একটা সিট ফাঁকা আছে বলে যে বসে পড়েছে। ড্রাইভার এসে বলছে, মাসিমা এখানে বসেছো কেন? বলছে এটা ছাড়া ফাঁকা ছিল না, ফাঁকা ছিল বসে পড়েছি। ড্রাইভার বলছে মাসিমা সিট তো আমার, আমি তো গাড়ি চালাবো, সিট ছাড়তে হবে যে। বুড়ি বলছে বাবা বুড়ি মানুষ বসেই যখন পড়েছি তুই অন্য জায়গায় বসে বসে চালা। বুড়ি জানে না বাসে শত শত সিট থাকতে পারে, ড্রাইভারের সিট ছাড়া যেমন গাড়ি চালানো যায় না, মানব দেহে শত পরমেও থাকতে পারে, শিশু কাল ছাড়া কৃষ্ণ ভজন হয় না। ভজন যদি করতে হয় শিশু বয়সে করুন, নইলে বুড়ো হয়ে গেলে দাঁত মুখ পড়ে গেলে কিচ্ছু হবে না। কি হবে? কৃষ্ণ আমায় দয়া করো, দাঁত পড়ে গেলে কৃষ্ণ আমার দলা করো, এই হবে। অতএব কাজ করো, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলা হো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লওয়াইলে লয়,
পাখিরে যেন লওয়াইলে
সারি সুখয়াদি যত,
যত সারি সুখ আদি যত, পাখিরে যেন লওয়াইলে লয় সারি সুখ আদি যত, সারি সুখ আদি যত।
ওগো তাহাকে তুমি আলস্য করহ, এ আবার কেমন মত।
তাহাতে তুমি অলক্ষ্য করো
কেমন মতো
দিবস রজনী আবল তাবল পাচাল পড়িতে পারো।
দিবস রজনী আবল তাবল পাতাল পড়িতে পারো।
দিবস রজনী ওগো তাহার ভিতরে ভুলেও কি তুমি কৃষ্ণ বলিতে নারো। ওগো তাহার হরিবল, ওগো তাহার ভিতরে ভুলেও
ভিতরে ভুলে কি তুমি কৃষ্ণ বলিতে না তো,
কত বাজে কথা বলে গেলে,
বাজে কথা বলে গেলে,
মনের ভুলে কৃষ্ণ বলিলে না হে, বাজে কথা বলে মনের ভুলেও কৃষ্ণ বলিলে না।
বাজে কথা বলে গেলে, ভুলে কৃষ্ণ বললে না গো, বাজে কথা বলে গেলে।
আসতে মা, আমি বলেছিলাম ডাকার মতো ডাক যদি হয়, ঘরে বসে ডাকলেই ভগবান পাওয়া যায়। আপনি ঘরে বসে ডাকুন। অনেকে বলেন সময় পাই না, ভগবানকে ডাকবো কখন? এগুলো চিটিংবাজেরা বলে, বুঝতে পেরেছেন? ঝগড়া করার টাইম তো বেশ টাইম পান, ফেসবুক দেখবার টাইম পান, সিরিয়াল দেখবার টাইম পান, এই যে একটু হরিনাম করবার টাইম পান না। এখান থেকে পঞ্চাশ ষাট বছর আগের কথা বলছি, ঘরে ঘরে ঢেকি ছিল। ঢেকি চেনেন? ঢেকি, ঢেকি, হ্যাঁ, ঢেকি মানে ঢাকা থাকে না, হ্যাঁ ঢেকি, ওই যে ওই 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 ঢেকি আস্তে, তো ঢেকি আস্তে আস্তে খেয়াল করবেন, ঢেকিতে কি হতো? চিড়ে কোটা হতো, চিড়া, তাই না? একটা হাঁড়িতে ধান ভেজে ওই গড়ের মধ্যে দিতে হতো, গড় গড়। আর একজন মহিলা তখন দিলে ঘুমটা দিত, তো ঘুমটা দিয়ে বাঁশ ধরে এরকম লাথি মারত তালে তালে। আর একজন মহিলা সামনে বসে ওই গড়ের মধ্যে হাত দিয়ে পাক দিত, আরে লাথি মারত, ও পাক দিত, এই ফাঁকে ফাঁকে তালে তালে, এই এই এই। এদিকে যে গড়ে হাত দিচ্ছে তার কোলে বাচ্চা দুধ খাচ্ছে, আর চোখ রান্নাঘরে। এই খোকা, রান্নাঘরের দরজা খোলা, কুকুর ঢুকে সব খেয়ে যাবে, যা দরজা দিয়ে আয়। কাজ চলছে কিন্তু, কাজ বন্ধ নাই, তালে তালে, বেতালে না। কোলের বাচ্চা দুধ খেতে খেতে এটাই দুধ ফুরিয়ে গেছে, সে কাঁদছে, ওই ফাঁকে ওরে এনে মর খা, বলে চল খা খা, খাচ্ছি, কাজ চলছে। বলুন, কোলে বাচ্চা দুধ খায়, চোখ রান্নাঘরের হয়, বলুন তো তোর মনটা কোথায়? গড়ের ভিতরে। আচ্ছা, গড় থেকে যদি মন উঠে যেত, ঢেকি পড়ে হাত থেতো হয়ে যেত। তাই কত দিকে লোক আছে, সব দিকে আছে। মহাজন বলছেন, শোনো, দেহ সংসারে রাখো, স্বামী সেবা করো, স্ত্রী সেবা করো, পুত্র সেবা করো, দেহটা থাকো সংসারে আর মনটা দাও কৃষ্ণ চরণে, দেখবে তোমার ভজন হয়ে যাবে। সংসারে রেখেও ভজন হয়। যাই হোক মা, যেমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর চলে গিয়েছিলেন চব্বিশ বছর বয়সে সন্ন্যাস ধর্মে, তাই তো? বলুন তো তখন বিষ্ণুপ্রিয়ার বয়স কত ছিল কেউ জানেন? নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ, এটা বড় লজ্জা, বড় লজ্জা। হ্যাঁ, তেরো, দেখুন, পনেরো, তেরো, চোদ্দ, মানে কেউ শিওর নয়। তাহলে আমরা আর কিছু না হোক, আপনি খেয়াল করবেন, দেখবেন হিন্দু ধর্মের ছেলে মেয়েরা এরা কিছু না জানুক মুখস্থ মাল জানে। আপনি চায়ের দোকানে যান, যত পণ্ডিত সব চার দোকানে থাকে। যান, এক কাপ চা খেয়ে কত লেকচার যে মারে, রাধা কৃষ্ণ এই করলো, অমুক তা করলো, আমরা করলে কি হয়। এক কাপ চা যতক্ষণ থাকবে লেকচার চলবে। ও বেলেট দিয়ে চিড়ে ফেলুন, শালার গায়ে বদ রক্ত ছাড়া ভালো রক্ত পাবেন না। সত্যি তাই, আমরা মুখস্থ মালটাই কথা বলি। রাধা কৃষ্ণ প্রেম করলো। আমি যদি আপনাদের হাউজে প্রশ্ন করি, উঠে দাঁড়িয়ে বলুন তো প্রেমের সংজ্ঞা কি, প্রেম কাকে বলে, প্রেমের জন্ম কোথা থেকে হয়েছিল? পারবেন না। এটা আমার চ্যালেঞ্জ, পারবেন না। যদি প্রেম সম্পর্কে কেউ জানতেন, মূর্খের মতো বলতেন না রাধা কৃষ্ণ প্রেম করেছে আমি কেন করব না। এ প্রেম বড় বিশুদ্ধ, এটা অশুদ্ধ নয়। প্রেম তিন প্রকার লিখেছেন কোথায়? উজ্জ্বল নীলমণি গ্রন্থে রূপ গোস্বামী পাদ। একটি অশুদ্ধ, একটি বিশুদ্ধ, একটি প্রসিদ্ধ। অশুদ্ধ প্রেম কাকে বলা হয়? যে প্রেমে ইন্দ্রিয় সুখ ছাড়া আর কোনো সুখ উপভোগ করা যায় না, এটাকে অশুদ্ধ প্রেম বলা হয়। আর বিশুদ্ধ প্রেম কাকে বলা হয়? যে প্রেমে গোবিন্দ সুখ পাবেন, আমিও সুখ পাবো, এটা বিশুদ্ধ প্রেম বলা হয়। আর প্রসিদ্ধ প্রেম কাকে বলা হয়? যে প্রেমে শুধু ভগবান সুখ পাবেন, আমার সুখের দরকার নাই, এটা প্রসিদ্ধ প্রেম।
তাহলে প্রেমটা কবিরাজ গোস্বামীপাদ লিখেছেন, আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছাকে বলা হয় কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম। একটু প্রেমের ব্যাখ্যা করি। আজ তো প্রেম প্রেম করে মোবাইল গরম হয়ে যাচ্ছে, ঘন ঘন চার্জ দিতে হচ্ছে প্রেমের গল্প করতে করতে। প্রেম মানেটা কি? প্রেমটা জন্মালো কোথায়? আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছাকে বলা হয় কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য সম্ভোগ কেবল। আপনার দেহের সঙ্গে সম্পর্ক যতদিন থাকবে প্রেম ভালোবাসা ততদিন থাকবে। যৌবন ফুরিয়ে যাবে। যে বলতো তোমার ছাড়া তোমার না দেখলে এক সেকেন্ড আমার ঘুম আসে না, যৌবন যখন শুকিয়ে যাবে সেই বললে তোমার আর দেখতে ইচ্ছা করে না। কেন? দেখার মতো মাল তো আর নাই, দেখবে কি?
বলে হরি বল।
দেখবেন বিয়ে বাড়িতে লেবু দেয়, পাতি লেবু, তাই না? চার ভাগ করে এক ভাগ দেয়। প্রথম যখন চাপ দেয় গল গল করে রস পড়ে, ভালো খায়। দ্বিতীয় চাপে রস কমে যায়, একটু জোরে চাপতে হয়। তৃতীয় চাপে মোটে থাকে না, আঙুল ঢুকিয়ে দিতে হয় চাপে, আর থাকে না, সিটি হয়ে যায়। লেবুর খোসা পাতের ধারে ফেলে রাখে। যে খেয়ে চলে যাচ্ছে খোসা তখন তাকে ডেকে বলছো, গো তুমি যে আমার এত টিপা টিপলে লেবুর খোসা, তুমি হে হে করতেছ কেন? তোমরা হো হো করছো। খোসা বলছে, ভুল বুঝো না, খোসা বলছে তুমি তো এত টিপা টিপলে, যতক্ষণ রস ছিল ততক্ষণ কি টিপা না টিপলে, আজ তোমার জন্যই তো আমি সিটি হয়ে গেছি। আমার রসে ভাত খেয়ে উঠে যাচ্ছ, আমাকে সিটি করে ফেলে রেখে যাচ্ছ, কই আমাকে তো কিছু বললে না। যে খেয়েছিল সে বলছে কি বলবো, তোমার সঙ্গে সম্পর্ক ততক্ষণ ছিল যতক্ষণ তোমার মধ্যে কি ছিল, হ্যাঁ মর রস ছিল, ছিল, এখন নাই, দেখতে ইচ্ছা করে না। তাহলে আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছাকে বলা হয় কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য সম্ভোগকে বলে, কৃষ্ণ তাৎপর্য প্রেম মহাবল। কাম আর প্রেম বিবিধ লক্ষণ, লহু আর হেম জয়ছে স্বরূপে বিলক্ষণ। এই জন্য বলি গোপীগণের মধ্যে নাহিক কামগন্ধ, কৃষ্ণ সুখ লাগি মাত্র কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। তাহলে এই প্রেমটা জন্মায় কখন? লেখাপড়া হলে প্রেম হবে? অসম্ভব। কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সে জীব সাধু সঙ্গ করা।
হরি
এই প্রেমের স্টার্টিং পিরিয়ড এই শুরু হচ্ছে, এখনো প্রেম আসেনি, কিন্তু ওই আপনার দিকে তাকিয়ে ঠিক করে হেসে ফেললে আমার প্রেম হয়ে গেল। হুম, অত সস্তা নয় প্রেমের। দেখুন কত স্টার্টিং পিরিয়ড। কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে সে জীব সাধু সঙ্গ করায়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্ত হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণার্থে রুচি উপজয়, রুচি হইতে হয় তবে আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে রতির অঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেমা প্রয়োজনে সর্বানন্দ ধাম। এই হলো। আর এই প্রেম আস্বাদন করতেই ভগবান এসেছেন। এই প্রেমটা করেছিলেন আমার বিষ্ণুপ্রিয়া। আত্মেন্দ্রিয় সুখটা ছিল না। চোদ্দ বৎসর বয়সে মহাপ্রভু চলে গেছেন। একটুখানি বলবো হ্যাঁ, কেন আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ।